আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আপনারা এই ভিডিওতে দুইটা গাড়ি দেখবেন। একটা নিসান গাড়ি দেখাবো, এটা কত মডেল বস? 2018। আর একটা অ্যাকোয়া দেখাবো, এটাও 2018 গাড়ি। চমৎকার গাড়ি, দুইটাই চমৎকার গাড়ি পাচ্ছেন আপনারা। দেখেন গাড়ি, অ্যাকোয়া গাড়ির কন্ডিশনটা দেখছেন, সেই একটা কন্ডিশন, লুকটাই আলাদা। আবার নিশানের লুকটাও কিন্তু আলাদা, একবারে ফ্রেশ গাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। প্রথম আমি নিশান নিয়ে আলোচনা করি। এই যে দেখেন চাকাগুলো দেখেন, একবারে ফ্রেশ চাকা। এটা হাইব্রিড, নিশান হাইব্রিড গাড়ি। একটু সামনে থেকে লুকটা দেখাই, পুরো লুকটা। এই যে দেখেন চমৎকার গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটা একবারে সীমিত একটা প্রাইস থাকবে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। নিশানের ড্যাশবোর্ডটা দেখলে মানে শান্তি। হ্যাঁ, এটা পুশ স্টার্ট সাধারণত হয়ে থাকে, এগুলো জানেন। আর এসি কিন্তু একবারে চমৎকার এসি। গরমে যেহেতু এখন মানে ভালো মানের একটা গাড়ি থাকলে কিন্তু ভালো হয়, কারণ হলো আপনি 1-1.5 মিনিটের মধ্যে কিন্তু আপনি ঠান্ডা হতে পারবেন, ফুল ঠান্ডা হতে পারবেন। এই যে দেখেন সিটগুলো দেখেন, একবারে ফুল লেদারের সিট, চমৎকার গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। পিছন থেকে লুকটা দেখাই। এই যে দেখেন, এটা কোন প্যাকেজের গাড়ি? নিশান
নিশান এটা হলো হার্ডটপ বলে আর কি।
হার্ড টাপ। আচ্ছা, হার্ড টাপ গাড়ি 2018-র। এটার প্রাইস কত দেবেন বস?
এটা মার্কেটে আপনার 35 আছে,
বস একবারে সীমিত দেবেন, একবারে গরম অফার চলতেছে, গরম অফার।
মার্কেটে 38 চলতেছে, একবার 35 ছেড়ে দিবে।
35, একবারে 35। আপনি এই যে গরমের একবারে একটা অফার পাচ্ছেন, 35 লক্ষ টাকায় নিতে পারবেন নাকি? 35 লক্ষ টাকায় নিতে পারবেন। এবারে অ্যাকোয়া গাড়িটাও দেখাই পাশাপাশি। এই যে দেখেন, এই যে হলো, এটা হলো অ্যাকোয়া, কিন্তু লোন সুবিধা পাইবেন। নিশান যারাই নেবেন লোন সুবিধা পাইবেন, অ্যাকোয়াতেও লোন সুবিধা পাইবেন। এই যে দেখেন অ্যাকোয়া গাড়িটা দেখাই, সিটগুলো একটু দেখাই, চমৎকার সিট। এই যে দেখেন, এগুলো তো ফুল লেদার সিট নাকি? ফুল লেদারের। এই যে দেখেন চমৎকার। আর ড্যাশবোর্ডটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন ড্যাশবোর্ডটা ক্লিয়ার, একবারে ফ্রেশ গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নম্বরে। এটা হাইব্রিড। এই যে দেখেন, এটা কোন প্যাকেজের গাড়িটা?
এটা হলো এক্সাই
অ্যাকোয়া এক্সাইজ। আচ্ছা আচ্ছা,
জিয়ার প্যাকেজ।
জিএল, হ্যাঁ জিএল এর প্যাকেজ। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ। হ্যাঁ, এগুলো কিন্তু 5-7 বছরের কোনো হাত দিতে হবে না। আর যারা নেবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখাই, পুশ স্টার্ট কিন্তু। প্রাইসটা কত দেবেন বস? একবার সীমিত একটা প্রাইস দিয়ে দেন।
এটা 21 লাখ।
21 লক্ষ টাকায় নিতে পারবেন। তারপর আপনারা যোগাযোগ করবেন, কিছুটা কনসিডার করা হবে। এটা মনে হয় ক্যামেরাও আছে, 360 ডিগ্রিতে ক্যামেরা আছে, ওই যে না, ক্যামেরাও আছে। যারা নিতে চান অবশ্যই। হ্যাঁ, ওটা কি? ওটা কি?
সামনে দিচ্ছেন, সামনে দিচ্ছেন। এটা সেন্সর ক্যামেরা, সেন্সর।
ওটা সেন্সর ক্যামেরা। আচ্ছা আচ্ছা, সামনে সেন্সর ক্যামেরা। তো দর্শক, এ পর্যন্ত ভিডিওটি ভালো থাকবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।